জমিন মানুষের সাহায্য করিও, বেমার পড়লে মানুষ দেখা যাইও। আজ আপনারা নিউজের মধ্যে দেখছেন নানি, নিলাম বাজার এলাকার মধ্যে মীরাবাড়ি টাইটেল মাদ্রাসার অন্যতম শিক্ষক হযরত মাওলানা কারি আব্দুল বাসির সাহেবে ত্রিপুরা রাজ্যের ভিন্ন ধর্মী মানুষ সাতজন মানুষ গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাইতা দেখছেন নি আপনারা? মাথইন না? চারটার সময় এই দেখছেন গাড়ি বুড়ি যা, ও সময় উপস্থিত বুদ্ধি খাটাইয়া মাইকও ঘোষণা দিছ, এই এলাকার মানুষ হয়েছে আইয়া সাতজন মানুষের প্রাণ বাঁচিছে। কও না সুবহানাল্লাহ। কারণ সাতজন মানুষ মারা গেল অনেক। এর কারণে বিপদ মানুষের সাহায্য করতে হয়, এটা সবর খাম, মানুষের বালা উপদেশ দিতে হয়, সদকা হিসাবে আল্লাহ গণ্য করিলেই বা কও না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, জমিন মানুষের লগে বালা ব্যবহার করতে হয়, মানুষের সঙ্গে বালা ব্যবহার করিয়া চলিয়া যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। যে তার বয়সতনে ছোটরে মায়া করে না, রহম করে না, আদর করে না, ওয়া লাম ইউকির কাবীরানা, যাইন তার বয়সতনে বড় যারা, বয়োজ্যেষ্ঠ যারা, এরারে সম্মান করেন না, তাজিম করেন না, আমার নবী ফরমায় ফালাইসা মিন্না, ই মানু আমার উম্মতের মধ্যে গণ্য নাই। আমার বাবা হল আমার ভাইয়া, দীর্ঘ সময় প্রায় দুই ঘন্টা পর্দার উপরে আলোচনা হয়েছে, হয়েছে নানি? পর্দার ব্যবহার আমরা বুঝলাম। এখন আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, মা বাবার খেদমত করতাম, সেবা করিয়া যাইতাম। যে বন্দায় জমিন মা বাবারে জমিন রাজি করিলাই ভাই, মা বাবারে বন্দায় জমিন খুশ করবাই, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে খুশ হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়ানহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন, যার উপরে তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা বান্দির উপরে রাজি হয়ে যায়। যার উপরে তার মা বাবা নারাজ হয়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। ও আমার বাবা হল ভাই আনলে আল্লাহর হাবিবে ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাতের মধ্যে ঘর বানাইলেন। সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ ফরমায়, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, সদকা দিলে আপদ বিপদ বালা মুসিবত সরিয়া যায়, আল্লাহ তোমার হায়াত আল্লাহর যাতে বাড়াই দেন। সুবহানাল্লাহ। একজন মানুষ দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আমরা দোয়া করব আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহ কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকের লগে হাসর করবা। আল্লাহর ঘর মসজিদের ঘরের জন্য মাত্র দুই ব্যাগ সিমেন্ট একজন বাইয়ে দেও, আমি দোয়া করব তোমার মধ্যে গেলর কবর আল্লাহ জান্নাতি সিমেন্ট লাগাই দিবা।
একজন ভাই হাত তোলা আমার, মাশাআল্লাহ ভাই নাম দুই ব্যাগ তোলা খালি দিবা অনইতো নয়, দুই ব্যাগ সিমেন্ট। হো ফয়লা কো আমার ও পিছনে যে ভাই নাম কিতা? আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব আলী হোসেন সাবর দুই ব্যাগ সিমেন্টে আপনি মৌলায় কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জান্নাতি সিমেন্ট লাগাই দেও, সারায় ক্ষমা আমিন।
কামিল হোসেন এক
এক নাই দুই তো। এর বাদে আমার কোন ভাই আছো দুই ব্যাগ সিমেন্ট দাও রে ভাই, তোমার জন্য দোয়া কর্ম নাই নেই কোনো ভাই। ও ভাই আইন ভাই নাম কিতা? ভাই নাম আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব তাজউদ্দিন সাহেবের দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
তাজউদ্দিন,
আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও, যত মোর দেখে আনন্দ খার কবর সারার কবর জান্নাতি সিমেন্ট লাগাই দেও, সারায় ক্ষমা আমিন। খেয়েও যাইও না ভাই।
আব্দুল নূর,
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব আব্দুল নূর সাবর দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও, যত মোর দেখে আনন্দ খার কবর সারার কবর জান্নাতের বাগান বানাই দেও, সারায় ক্ষমা আমিন। এর বাদে আরেকজন ভাই হাত খান তোলা মারো রে ভাই। ও জুয়ান ভাই আইন মাত্র দুই ব্যাগ সিমেন্ট দেও, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার পকেটে জমিন খালি বানাই তালাই। নাইনি কোনো ভাই দুই ব্যাগ। আরো একজন ভাই হাত খান তোলা মারো না, অত লম্বা ওয়াজ করলাম হ্যাঁ। আরো এক এক ভাই মাশাআল্লাহ, একজন ভাই বাবাই হাত খান তোলা মারো, এক ব্যাগ নিয়ে চইব, এক ব্যাগ ভাই নাম। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব শামসুদ্দিন ভাই রাখবেন সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও, যত মোর গান অন্ধকার কবর সারার কবর জান্নাতি সিমেন্ট লাগাই দেও।
কামিল হোসেন ভাই।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই যার আগেও হয়ে গেছে মনে নয়। আয় আল্লাহ তোমার বন্দা আমার মুক্তা ভাই দুই ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও, আমার কামিল হোসেন ভাই এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও, তোমার দ বন্দার যত মূর্তি গান অন্ধকার কবর সারার কবর জান্নাতি সিমেন্ট লাগাই দেও। এর বাদে এক ব্যাগ দিলাও ভাই। আয়।